না। পৃথিবীর সব থেকে জন্মগ্রহণ করেছেন করুণ অবস্থায় একজন নবী, তিনি হলেন ইব্রাহিম নবী। ইব্রাহিম নবীর জন্মটা কেমন জানেন? উনি একটা গর্তের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। নমরুদ বাদশা যখন খবর পেল, নমরুদ বাদশা খবর পেয়ে গেছে। নমরুদ বাদশা যেখানে বসতো তার সামনে 400 চেয়ার থাকতো। কত? VIP chair. সেই চেয়ারে যে সে লোক বসতো না, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বৈজ্ঞানিকরা বসতো, ওই জ্যোতির্বিজ্ঞানীরা বসতো ওই 400 চেয়ারে। তারপরে অন্য লোক বসবে। আর নমরুদ তাদের উঁচুতে বসে থাকতো বাদশাহ। ও তো নিজে খোদা দাবি করেছিল। এবারে করেছে কি, 400 চেয়ারের মধ্যে হঠাৎ একদিন নমরুদ এতে ঢুকেছে, রাজ সিংহাসনে ঢুকে বসে আছে। বড় বড় মনীষীদের, বড় বড় বৈজ্ঞানিকদের, জ্যোতির্বিজ্ঞানীদের মাথাগুলো হেঁট, খুব চিন্তিত। বলছে কি ব্যাপার, তোমাদের মাথাগুলো হেঁট কেন, চিন্তিত কেন? বলছে আপনার শুভকামনা করছি, কিন্তু একটা কালো দাগ দেখতে পাচ্ছি। আরে কি কালো দাগ? বলছে আকাশে একটা নক্ষত্রের আবির্ভাব ঘটেছে, ওই তারাটা 72 ঘন্টার ভিতরে, কত? 72 ঘন্টার ভিতরে ওই তারাটা কোনো ব্যক্তির বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে পৌঁছে যাবে, আর সেই তারাটা একজন ব্যক্তি হবে, আর সেই ব্যক্তিটা আপনাকে ধ্বংস করবে। হ্যাঁ, কি বললে? এই আজ থেকে 3 দিন স্বামী স্ত্রী মেলামেশা বাদ, মানে বুড়ো বুড়ির কাছে যেতে পারবে না, ব্যাস। কেউ স্বামী তার স্ত্রীর কাছে 3 দিন যেতে পারবে না, 3 দিন পরে যা হবে হবে। আল্লাহর খেলা দেখুন। সব তো মানে নমরুদ ঘোষণা দিয়েছে স্বামী স্ত্রী সব আলাদা, 3 দিন এক জায়গায় হওয়া যাবে না। এখন এদিকে করেছে কি নমরুদ, ও রাতের বেলা চেয়ারে বসে আছে আর ওকে হাওয়া করছে, আবার ওকে গার্ড দিচ্ছে একজনকে, ইব্রাহিম নবীর বাপ, নাম হলো তার আজর। মনে রাখবেন, ঐতিহাসিকরা বলেছেন তারিখ, এটা হলো বাইবেলের লেখা তারিখ এবং ইনজিলের লেখা হলো তারিখ, আপনার কি বলবো তওরাতের লেখা হলো তারিখ, আর কোরআনের ভাষা হলো ইব্রাহিম নবীর বাপের নাম হলো আজার। এটা মনে রাখবেন। আজর শব্দের অনেক ব্যাখ্যা আছে, ওদিকে গেলাম না বাপ, সংক্ষিপ্ত আলোচনা তো অনেক আলোচনা আছে, এখন সূরা জুমার তাফসীর করতে হবে। তো এবারে করেছে কি, ইব্রাহিম নবীর বাপ আজর এক হাতে একটা প্রদীপ আর এক হাতে তরোয়াল, নমরুদের মাথার ধারে দাঁড়িয়ে আছে। আর সেই রাতে ইব্রাহিম নবীর মা নিজের বাড়ি ছেড়ে গভীর রাতে চলে এসেছে নমরুদের বাসায়, মানে নমরুদের কাঠগড়ায় সামনে। এখন ইব্রাহিম নবীর আব্বা দেখছেন যে নমরুদ পুরো অগরগুম ঘুমাচ্ছে, বডিগার্ডরা সব ঘুমাচ্ছে, উনি একাই দাঁড়িয়ে আছে তরোয়াল ধরে আর প্রদীপ ধরে।
এইভাবে দাঁড়িয়ে আছেন।
এইভাবে দাঁড়িয়ে আছে।
তখন ইব্রাহিম নবীর বাপ ইব্রাহিম নবীর মাকে ইশারা করে বলছে, এখন কি করব আমি?
তখন ইশারা করে বলছে, এখন কি করবো আমি?
সেই সময় আল্লাহ পাক একজন পরীকে পাঠিয়েছিল।
সেই সময় আল্লাহ পাঠিয়েছিল।
সেই ব্যক্তিটা এসে করেছে কি, ওই প্রদীপটা নিয়েছে আর তরোয়ালটা নিয়ে দাঁড়িয়ে আছে।
সেই ব্যক্তিটা এসে করেছে কি, প্রদীপটা নিয়েছে, তরোয়ালটা নিয়ে দাঁড়িয়ে আছে।
আর স্বামী স্ত্রী নমরুদের ঘরে গিয়ে স্বামী স্ত্রী সম্পর্ক করে।
আর স্ত্রী ঘরে গিয়ে স্বামী স্ত্রী সম্পর্ক করে রাতের বেলা ইব্রাহিম নবীর বাপ মাকে বলে দিল, চলে যাবে বাড়ি, কেউ না দেখতে পায়।
রাতের বেলা ইব্রাহিম নবীর বাপ ইব্রাহিম নবীর মাকে বলে দিল, তুমি গোপনে গোপনে চলে যাবে বাড়ি, কেউ না দেখতে পায়। চলে গেল। চলে যাওয়ার পর পরের দিন সকালবেলা নমরুদ ইব্রাহিম নবীর বাপের মুখ থেকে, আজরের মুখ থেকে মুখের ফেসটা পাল্টে গেছে।
চলে গেল। চলে যাওয়ার পর পরের দিন সকালবেলা মুখ থেকে
তখন নমরুদ সকালবেলা উঠে আজরকে জিজ্ঞাসা করছে, ইব্রাহিম নবীর বাপকে জিজ্ঞাসা করছে, আজর, এই তোমার মুখের আকৃতি পাল্টে গেল কেন বলো তো?
তখন সকালবেলা উঠে আজরকে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করছে, আজর এই তোমার মুখের পাল্টে গেল কেন বলো তো?
তার মানে গতকাল তোমার যা দেখেছিলাম আজকে তাতে দেখতে পাচ্ছি না, ও তো অত্যন্ত সুন্দর লাগছে তোমাকে, কি ব্যাপার?
তাতে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার?
তখন আজর বলেছিল, বাদশাহ আপনি আশীর্বাদ করুন, দোয়া করুন, আমার তো কোনো ছেলে মেয়ে হয়নি, যেন একটা পুত্র সন্তান হয়।
তখন আজর বলেছিল, বাদশাহ আপনি আশীর্বাদ করুন, দোয়া করুন, আমার ছেলে মেয়ে হয়নি, যেন একটা সন্তান হয়।
তখন নমরুদ বলেছিল, আমি চাইছি তোমার একটা পুত্র সন্তান হওয়ার দরকার আছে।
তখন নমরুদ বলেছিল, আমি চাইছি তোমার একটা দরকার আছে, বুঝতে পারছেন?
কিছু বুঝতে পারছেন? ব্যাস, এবারে পরের দিন নমরুদ করেছেন কি, রাজ সিংহাসনে বসে মানে সেই জ্যোতির্বিজ্ঞানীদেরকে বলছে, এই তোমরা বলো তো দেখি তারাটা এখন কোথায় আছে?
এবারে পরের দিন নমরুদ করেছেন কি, রাজ সিংহাসনে বসে মানে সেই জ্যোতির্বিজ্ঞানীকে বলছে, এই তোমরা বলো তো দেখি তারাটা এখন কোথায় আছে?
তখন ওরা গবেষণা করে বলছে, তারাটা গতকাল রাতে বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে চলে গেছে।
তখন বলছে তারাটা গতকাল রাতে মায়ের পেটে।
সুবহানাল্লাহ বলা গেল না? আমি দেখলাম আপনাদেরকে টেনে বললে সুবহানাল্লাহ বলে।
বললে সুবহানাল্লাহ বলে।
সেই তারাটার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে বলুন। যেদিন এই ঘটনা ঘটে সেদিন ছিল মুহররম মাসের 10 তারিখ। জোরে বলুন। চলুন, এরপরে করেছে কি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের পেটে যখন ইব্রাহিম নবী জন্মগ্রহণ করলেন, কোথায় প্রসব বেদনা উঠেছে, ইব্রাহিম নবীর মা কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়? করলো কি, যখন নমরুদের লোক আসছে আর যাচ্ছে, উনি করলেন কি, একটা দূরে একটা পাহাড়ের নিচে একটা গর্ত ছিল, গর্তের ভিতরে ঢুকে গেলেন।
বলল কি, যাচ্ছে, করলেন কি, পাহাড়ের নিচে একটা গর্ত ছিল, ঢুকে গেলেন।
আর ওই গর্তের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে এলেন।
আর ওই গর্তের ভিতরে পৃথিবীর জমিনে এলেন।
যেদিন ইব্রাহিম নবী জন্মগ্রহণ করে সেদিন ছিল মুহররম মাসের 10 তারিখ।
যেদিন ইব্রাহিম
এরপরে ইব্রাহিম নবী যখন জন্মগ্রহণ করলেন, করার পর করেছে কি, বাচ্চাকে রেখে মা ইব্রাহিম নবীর মা চলে আসছেন, কিছু করার নেই, বাচ্চা সাথে নিয়ে গেলে নমরুদের লোক এসে কতল করে দেবে, এই ভয়েতে ওই গর্তের ভিতরে রেখে চলে এলেন।
করার পর করেছে কি, বাচ্চাকে রেখে মা চলে আসছেন, কিছু করার নেই, বাচ্চা কতল করে দেবে এই ভয়েতে ওই গর্তের ভিতরে রেখে চলে এলেন।
আহারে, যেই চলে এলেন, আল্লাহ পাক জিবরাইল ফেরেশতাকে পাঠালেন।
আর যেই চলে এলেন, আল্লাহ পাক ফেরেশতাকে পাঠালেন।
এই ইব্রাহিম নবীর এই দুটো আঙুল, এই আঙুল আর এই আঙুল, এই দুটো আঙুল থেকে একটা আঙুল থেকে মধু, একটা আঙুল থেকে দুধ, দুই গালে দুটো আল্লাহ জিবরাইল ফেরেশতার মাধ্যমে লাগিয়ে দিলেন ইব্রাহিম নবীর গালে।
এই ইব্রাহিম নবীর এই দুটো আঙুল, এই আঙুল আর এই আঙুল, থেকে একটা আঙুল থেকে মধু, একটা আঙুল থেকে দুই গালে দুটো আল্লাহ ইব্রাহিম ফেরেশতার মাধ্যমে লাগিয়ে গালে।
জোরে বলুন।